আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অর্থ বুঝে কুরআন শিখি কোর্সের আজকের লেসনে আমরা দেখব শব্দে শব্দে অর্থসহ সূরা নাস শিখি। আমরা এটি সূরা সহিহ তেলাওয়াত দেখব এবং এটি উচ্চারণ এবং শব্দে শব্দে অর্থ দেখব এবং এর আমল শেখার চেষ্টা করব। আমরা এই লেসনে সূরা নাসের পরিচয় জানব, অর্থাৎ এই সূরা নাস সম্পর্কে এমন কিছু জ্ঞান জানব যেগুলো সূরা নাসটা তেলাওয়াতের আগে, বোঝার আগে, গ্রামার জানার আগে আমাদের এই সাধারণ জ্ঞানগুলো জানা দরকার এবং আমরা বিষয়বস্তু জানবো এখানে কি বিষয়ে আলোচনা করা হয়েছে এবং এর নাজিলের কারণ বা শানে নুজুল দেখব যে এই সূরাটা কীভাবে নাজিল হলো, কেন নাজিল হলো। সূরা নাসের শিক্ষা ও ফজিলত সম্পর্কে আমরা জানবো এবং তাজউইদ সহ সূরা নাসের তিলাওয়াত আমরা শিখব। এই তাজউইদটা দেখব এবং কতটুকু কিভাবে সুন্দর করে আমরা এই সূরাটা তিলাওয়াত শিখতে পারি সেটি আমরা জানবো। কোন কোন বিষয়গুলোর উপর গুরুত্ব দিলে পরে আমরা বিশুদ্ধ করে এই সূরাটা আমাদের শেখা হয়ে যাবে এবং কালার কোডের মাধ্যমে শব্দে শব্দে সূরা নাসটা আমরা শেখার চেষ্টা করব। প্রথমে আমরা একটু দেখে নেই সূরা নাস সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু সাধারণ জ্ঞান। নাস শব্দের অর্থ হলো মানব জাতি। নাস শব্দের অর্থ হলো মানব জাতি। এই সূরার নাম হচ্ছে সূরাতুন নাস। এটি কোরআনের 30তম পারায় অবস্থিত। এই সূরাটি কোরআনে যে 30টা পারা আছে, এই 30তম পাড়ায় সর্বশেষ পাড়ায় অবস্থিত এবং এটি কোরআনের সর্বশেষ সূরা। দেখুন কোরআনের ক্রমধারায় এটি 114টা সূরার 114 নম্বর সূরা। তার মানে কোরআনের 30তম পাড়ার, কোরআনের সর্বশেষ পাড়ার সর্বশেষ সূরা, এরপর আর কোনো সূরা নাই। এর শব্দ সংখ্যা হচ্ছে 20টি, অক্ষর বা হরফ সংখ্যা হচ্ছে 77টি এবং নাজিলের ক্রমধারা এটি হচ্ছে 21 নম্বর সূরা। অর্থাৎ কোরআন যে নাজিল হয়েছে সে নাজিলের সিরিয়ালে এটি 21 নম্বর সূরা এবং আয়াত হচ্ছে 6টি, এটি রুকু হচ্ছে 1টি এবং নাজিলের প্রকার হচ্ছে মক্কি এবং এটি মক্কায় না অবতীর্ণকৃত এবং এর বিষয়বস্তু হচ্ছে জিন ও মানুষ শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা। মানুষ আসলে কি করবে বিপদে পড়লে, শয়তানের ওয়াসওয়াসায় পড়লে, তখন এই সূরা পড়ে সে আল্লাহর কাছে মানুষ শয়তান থেকে এবং জিন শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে, সেটি এখানে বলা আছে। আমরা একটু দেখে নেই এই নাজিলের কারণ, এই সূরাটার শানে নুজুল। শানে নুজুল মানে হচ্ছে নাজিলের কারণ, কি কারণে সূরাটা নাজিল হলো। আপনারা জানেন যে দীর্ঘ 23 বছরে প্রয়োজন অনুসারে বিভিন্ন ঘটনা, বিভিন্ন দুর্ঘটনা, বিভিন্ন ইভেন্ট, বিভিন্ন ইনসিডেন্টের উপর ভিত্তি করে এই কোরআনের 114টা সূরা অবতীর্ণ হয়েছে দীর্ঘ 23 বছরে। এজন্যই কোরআনকে বলা হয় একটা অ্যাপ্লাইড বুক, একটা প্রায়োগিক একটা গ্রন্থ এবং প্রায়োগিক জীবন চলার গাইডলাইন, যেটা আমাদের জীবনের পরতে পরতে অসংখ্য সমস্যার সমাধান দেয়। ব্যক্তি, পরিবার এবং সমাজ থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত, পৃথিবী পরিচালনা পর্যন্ত সবকিছু এই কোরআনের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। তাহলে আমরা একটু দেখি কি ঘটনার কারণে, কি কারণে এটি নাজিল হলো। বনু জুরাইকের এক ইহুদি মুনাফিক ব্যক্তি লাবিদ বিন আসম, লাবিদ ইবনে আসম একটি চিরুনিতে জাদু করেছে। চিরুনি আছে না, চিরুনি, চিরুনিতে জাদু করে তা খেজুরের আবরণীতে মুড়িয়ে কয়েকটি গিঁটে ফুঁক দিয়ে, দেখেন অনেক কমপ্লিকেটেড জিনিস, হ্যাঁ, এইটাকে আমরা আমাদের ভাষায় বলি কি ব্ল্যাক ম্যাজিক বলি। হ্যাঁ, আমরা এটাকে বলি ব্ল্যাক ম্যাজিক। এই ব্ল্যাক ম্যাজিকটা আমাদের সমাজের মধ্যে অনেকেই করে থাকে। হ্যাঁ, এইটাকে আরবিতে বলা হচ্ছে সেহের, মানে জাদু। যেই জাদুর মাধ্যমে মানুষকে ফিজিক্যালি ক্ষতি করা হয়, শারীরিকভাবে ক্ষতি করা হয়, আপনাকে কষ্ট দিবে, আপনার মেডিসিন খাবেন, টেস্ট করবেন, কোনো রোগ নাই, আপনি সকল বড় বড় ডক্টর দেখায় ফেলেছেন এবং তাদের কাছ থেকে টেস্ট করেছেন, ডাক্তার বলছে আপনার কোনো রোগ নাই, কিন্তু আপনার রাতে ঘুম আসে না। আপনার ডক্টর বলছে কোনো রোগ নাই, কিন্তু আপনি খেতে পারেন না, আপনার শুধু বুক জ্বালা পোড়া করে, আপনার মনে হচ্ছে শরীরের এই কোমরের মধ্যে কেউ দড়ি দিয়ে বেঁধে রাখছে, এরকম ফিল করেন। এই কাজগুলো হচ্ছে কারা করে? এই সেহের, যারা জাদু করে, ব্ল্যাক ম্যাজিক করে। ভালো মানুষ কখনোই এটা করে না। এই ব্ল্যাক ম্যাজিক যারা করে তারা হচ্ছে এই কাজগুলো করে। তো ওই বনি জুরাইকের ইহুদি ব্যক্তি লাবিদ ইবনে আসাম একটা চিরুনির মধ্যে সে জাদু করছে, ব্ল্যাক ম্যাজিক করছে। এই ব্ল্যাক ম্যাজিকের মধ্যে তারা ভয়ানক রকমের, ভয়াবহ রকমের কিছু বক্তব্য দেয়, কিছু বক্তব্য দেয় যেগুলো কুফুরি বক্তব্য, যে কথাগুলো আল্লাহর শানের খেলাফ। তবে ছোটবেলায় গল্প ছলে আমাদের এক উস্তাদ বলেছিলেন যে কিরকম বাক্য, যে যদি আমার, সে একটা মন্ত্র পড়ে, ওই মন্ত্র পড়ে বলে যে যদি আমার মন্ত্র লড়ে আল্লাহর আরশ ভেঙে জমিনে পড়ে, নাউযুবিল্লাহ। তার মানে হচ্ছে সে এমন কিছু শব্দ বলে যে আল্লাহ রাগ হন অনেক। আল্লাহ বলেন যে ঠিক আছে, তুই যা চাইলি তোর সব দিয়ে দিলাম, তোর তো দুনিয়া দরকার, দিয়ে দিলাম যা। তাহলে যারা এই ধরনের ম্যাজিক করে, ব্ল্যাক ম্যাজিক করে, আল্লাহ তাদেরকে দুনিয়াতে যা চাই দিয়ে দেয়, তাদের জন্য আখেরাতে কোনো কিছু নাই। কোরআনে আছে ওয়ামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। যেমন কিছু লোক আছে পৃথিবীতে, তারা বলে যে হে আল্লাহ, আমাদেরকে দুনিয়াতে যা দেয়ার দিয়ে দাও, আখেরাতে আমাদের কিছু দরকার নাই। হ্যাঁ, ওই লোকগুলো হচ্ছে এরা যারা ব্ল্যাক ম্যাজিক করে, সেহের করে এবং মানুষের ক্ষতি করার চেষ্টা করে, শারীরিকভাবে মানুষকে কষ্ট দেয়। হ্যাঁ, আমাদের সমাজের মধ্যে দেখবেন যে আশেপাশে এরকম লোক আছে, এবং এগুলো কখনোই করবেন না, এবং যারা করে তাদের সাথে মিশবেনও না। এগুলো যারা করে তাদের বিরুদ্ধে এগুলো দিয়েও প্রত্যুত্তর দেওয়া জায়েজ নাই। অর্থাৎ আপনি কেউ আপনাকে করছে, আপনি তাকে আবার করতে পারবেন না। আপনি ইসলামিক যেই শরিয়ার যেই পদ্ধতি, সেভাবে আপনি রুকিয়া শরিয়া, যেটা ইসলামিক যে চিকিৎসা বিজ্ঞান, সেটার মাধ্যমে আপনি নিজেকে মুক্ত করে নেবেন, কিন্তু তাকে আপনি আবার পাল্টা ওই খারাপ কাজটা, সিহিরটা বা ব্ল্যাক ম্যাজিকটা করতে পারবেন না। তাহলে সে কি করেছে, একটা চিরুনির মধ্যে জাদু করেছে, কিছু স্পেল, কিছু ব্যাড স্পেল, কিছু বক্তব্য সে ওখানে বলে, কুফরি কালাম বলে সে খেজুরের আবরণীতে সেটাকে মুড়িয়েছে এই চিরুনিটাকে। এরপর আবার একটা রশির মধ্যে কয়েকটা গিট করছে, গিট দিয়ে ওই গিটের মধ্যে ফু দিয়েছে। ফু দেওয়ার আগে সে ওই কিছু খারাপ কথা যেগুলো ব্যাড স্পেল ওইগুলো সে বলেছে, কয়েকটি গিটে ফুক দিয়েছে। ফুক দিয়ে ওই যে জিনিসটা খেজুরের আবরণীতে চিরুনিটাকে মোড়াইছে, ওই গিটগুলা ওগুলাকে জারওয়ান কূপে একটি পাথরের নিচে চাপা দিয়েছে, পাথরের নিচে চাপা দিয়েছে। আমার ভিডিওটা যারা দেখছেন আপনাদের মধ্যে এমন অনেকে যদি কেউ যদি থাকেন যে আপনারা এই ধরনের জিনিস করেছেন বা করেন বা শুনেছেন, অবশ্যই এগুলো থেকে বিরত থাকবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। তাহলে কি হয়েছে, একটি পাথরের নিচে চাপা দিয়েছে। এ ধরনের তাবিজ করা, নিজে তাবিজ কবজ আরেকজনকে করা, আবার এই জিনিসগুলো থেকে মুক্ত থাকবেন। এই জাদুর প্রভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়েছিলেন। মাঝে মাঝে প্রচন্ড রকমের মাথা ব্যথা হতো, প্রচন্ড রকমের অসুস্থ হয়ে যেতেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অসুস্থ হয়ে গেলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদুর প্রভাব থেকে বাঁচাতে ওই লোকটা রাসূলকেই জাদু করেছিল, তাকেই রাসূলকেই সেহের বা ব্ল্যাক ম্যাজিক করেছিল। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কষ্ট থেকে, জাদুর প্রভাব থেকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা সূরা ফালাক এবং সূরা নাস নাজিল করেন। অতঃপর তিনি লোক পাঠিয়ে সেই জিনিস কূপ থেকে উদ্ধার করে আনলেন। তাতে কয়েকটি গিট ছিল, তিনি গিটগুলো কি করলেন, খুলে ফেললেন। ওই গিটগুলো তারা কি করছে, গিট দিয়ে ওই গিটের মধ্যে ফু দিয়ে গিটটা টাইট করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিটগুলো কি করছেন, এসে এরকম খুলে দিয়েছেন। ওই গিটগুলো খুলে দেওয়ার সাথে সাথে তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে শয্যা ত্যাগ করেন। অসুস্থ, একেবারে অসুস্থ একটা মানুষ সাথে সাথে সুস্থ হয়ে যান। এটি বুখারীর 5765 নম্বর হাদিসের মধ্যে চমৎকার করে পুরো ব্যাপারটা ব্যাখ্যা দেওয়া আছে। আরো বড় হাদিস, আমরা সংক্ষেপে এই জিনিসটা এখানে নিয়ে এসেছি। তাহলে আমরা জানলাম যে সূরা এই নাজিল কেন হলো, ফালাক এবং নাসে নাজিলের কারণ আমরা জেনে গেলাম। এবং এই সূরা তিলাওয়াতের মাধ্যমে ওই গিটগুলো একটা একটা করে তিনি খুলে ফেললেন এবং তিনি অসুস্থতা থেকে মুক্ত হলেন। সূরা নাসের শিক্ষা ও ফজিলত। তাওরাত, ইনজিল, জাবুর এবং কোরআনেও এমন কোনো সূরা নেই। মুসনাদ আহমদের 4 নম্বর অধ্যায়ের 148 নম্বর হাদিস এবং 158 থেকে 159 নম্বর হাদিসের মধ্যে বলা হচ্ছে যে তাওরাত, জাবুর এবং ইনজিল এবং কোরআনের সবচেয়ে শ্রেষ্ঠ এই দুইটা সূরা বদনজর এবং সমস্ত দৈহিক ও আত্মিক অনিষ্ট দূর করে। ধরেন আপনার ছোট্ট একটা বাচ্চা আছে, এই ছোট্ট বাচ্চাটাকে মানুষ নজর দেয়, বাচ্চাটা হঠাৎ করে কিছু খেতে পারতেছে না, ডাক্তার বলতেছে কোনো রোগ নাই, সে সুস্থ, কিন্তু মানুষের চোখ লাগছে। হাদিসের মধ্যে আসছে আল আইনু হাক্কুন। আল আইনু হাক্কুন মানে কি? আল আইনু হাক্কুন, আল আইনু হাক্কুন মানে কি? যে চোখের যে নজর, বদ নজর, এটা সত্য।
আরবে একজন লোক ছিল, তাকে মানুষ ভাড়া করতো মানুষের ক্ষতি করার জন্য। সে এরকম করে তাকাইতো, তাকায় বলতো এরকম একটা সে তাকাইলেই ওই লোকটা মরে যেত, ওই তাকাইলেই তার সে অসুস্থ হয়ে যেত। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এরকম এই লোকটা যখন আসছে, আল্লাহ রাসূল তাকে দেখে চিনছেন যে এই লোকটা তাকে বদনজর দিয়ে ক্ষতি করার চেষ্টা করতেছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল আইনু হাক্কুন, যে দেখো এই লোকটা সে যে বদনজর লাগায় মানুষের, কোন গাছের দিকে আপনার গাছ লাগাইছেন, হঠাৎ করে দেখলেন যে নিয়মিত পানি দিচ্ছেন বা গাছে ফলও আসতেছে, হঠাৎ করে দেখলেন যে গাছটা মরে গেছে, কোনো কারণ নাই, হ্যাঁ পরিবেশ অসুস্থ, ভালো গাছে পানি দিচ্ছেন, হঠাৎ করে মরে গেছে। কারণ কি? কারণ একটা লোক বদনজরে খারাপ দৃষ্টিতে সে মুখ দিয়েছে, সে খারাপ নজর দিয়েছে। তো আল আইনু হাক্কুন মানে হচ্ছে এই বদনজর বা দৃষ্টি, কুদৃষ্টি, এটা সত্য। এবং আজকের বিজ্ঞান এটা প্রমাণ করেছে, আমেরিকান সায়েন্স জার্নাল বলছে যে আমরা যখন বদনজরে খারাপ দৃষ্টিতে কোনো দিকে তাকাই, তখন এখানে একটা নেগেটিভ আয়ন, একটা নেতিবাচক একটা জিনিস আমাদের এখান থেকে নিঃসরিত হয়, নিঃসরিত হয়ে ওই জিনিসটার মধ্যে এটা ঢুকে যায় এবং তাকে ক্ষতি করে। যদিও আমি তাকে টাচ করতেছি না, দূর থেকেই কাজটা করতেছি। সো এটা বিজ্ঞানও স্বীকার করছে। তাহলে এই যে বদনজর, হ্যাঁ, এবং সমস্ত দৈহিক ও আত্মিক অনিষ্ট দূর করে। আপনি এই সূরা ফালাক এবং নাস পড়ে ওই বাচ্চাটাকে ফু দিবেন। আপনার বাচ্চাটাকে কোথাও নিয়ে যাওয়ার আগে অথবা কোথাও থেকে আনার পরে সূরা ফালাক এবং নাস পড়ে ফু দিবেন। দেখবেন যে বাচ্চার শরীর, হ্যাঁ, এরকম ছোট ছোট ফুটফুট হয়ে গেছে, হঠাৎ করে শরীরের মধ্যে বিভিন্ন রকম অসুবিধা দেখা দিছে, কোথাও থেকে নিয়ে আসছে, ওইখানে সে দুষ্টুমি করেছে, ওই বাচ্চার ওই দুষ্টুমি দেখে মানুষজন মুখ দিয়েছে, মানুষজনের কুদৃষ্টি লেগেছে। সো একটু খেয়াল রাখবেন, এই সূরা নাস এবং সূরা ফালাক পড়ে তাকে ফু দিতে হবে। দুনিয়াবি বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায় এই সূরার মাধ্যমে। এবং রোগে আক্রান্ত হলে এই সূরাদ্বয় পাঠ করে হাতে ফু দিয়ে সর্বাঙ্গে বুলিয়ে দেয়া। তার মানে হচ্ছে আপনার জ্বর আসছে অথবা আপনার শরীর খারাপ, আপনি এখানে ফু দিলেন, ফু দিয়ে সারা শরীরের মধ্যে এরকম করে বুলিয়ে দিলেন, তাহলে আপনার রোগ থেকে আপনি মুক্তি পাবেন। জিনের ভয় দূর করা, আমরা বলেছি রাতের বেলা আপনি কোন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আপনার ভয় হচ্ছে যে এখানে জিন আছে, অথবা আপনার ঘরের মধ্যেই হঠাৎ করে আপনি আপনার রুমে বসে আছেন, হঠাৎ করে দেখলেন যে পাকঘরে আপনার রান্নাঘরে টুংটাং করে পাতিল সব পড়ে গেল, নিচে পড়ে ছড়ায় ছিটায় গেল, অথবা কোনো বাতাস নাই, সবকিছু আপনি ঠিকঠাক করে রাখছিলেন, নিজে চেকও করছেন যে কোনো অসুবিধা নাই। ওই জিনেরা মাঝে মাঝে এরকম করে আমাদেরকে ভয় দেখায় এবং জিনরা মাঝে মাঝে আমাদেরকে ক্ষতি করার চেষ্টা করে। ওই জিনের ভয়টা দূর করার জন্যে আপনি সূরা ফালাক এবং নাস পড়ে আপনার পুরো ঘরের মধ্যে পানির মধ্যে ফু দিয়ে পানি ছিটিয়ে দিবেন এবং আপনি ফু দিয়ে আপনার পুরো ঘরটাকে আপনি বন্ধ করে রাখবেন। প্রত্যেক সালাতের পর সূরা পাঠ করার আদেশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রত্যেক সালাতের পরে এই দুইটা সূরা পড়ে শরীরে ফু দেওয়ার কথা আদেশ করেছেন। রোগ যন্ত্রণা বৃদ্ধি পেলে এই সূরা পাঠ করে হাতে ফুঁক দিয়ে তার সর্বাঙ্গে বুলিয়ে নিলে রোগ যন্ত্রণা দূর হয়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই অসুস্থ হতেন বা শরীরটা একটু খারাপ হতো তখনই কি করতেন, তিনি তার শরীর তিনি ফু দিয়ে দিতেন এবং তিনি ওই হাতটা আমি তার সারা শরীরে বুলিয়ে দিতাম। তাহলে আমরা এটা ফজিলত সম্পর্কে জানলাম। এবার আমরা তাজউইদ সহ বিশুদ্ধ করে সূরা নাসের তিলাওয়াতটা আজকে শিখব। আসুন আমরা শুরু করি। আমি পড়ব, একটু ছোট্ট পজ দিব, ওই অল্প সময় আপনি আবার একটু পড়ে নেবেন। আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস। এইখানে কুল, আউযুর আইন, জালের জাল, নুনের গুন্না। এই আয়াতটা বিশুদ্ধ করে পড়ার জন্য মাত্র চারটা জিনিস খেয়াল করতে হবে। আমার সাথে বলেন কুল, কফ, কুল, কুল, আর আইন, এই আউযুর আইন আমার সাথে একটু বলেন আইন, আইন, আউযু, কুল আউযু। এই জালটা পাতলা চিকন করে পড়তে হবে, একটু একেবারে চিকন করে, এরকম জাল জাল পাতলা। তাহলে বলি আমরা কুল আউযু, কুল আউযু। এই তিনটা জিনিস আমরা কভার করলাম। এইবার পরে বিরাব্বিন নাস। দেখেন এখানে প্রত্যেকটা শেষের সিনের মধ্যে একটা সাউন্ড হবে, এরকম সাউন্ড হবে প্রত্যেকটার মধ্যে। এইখানে ওয়াজিব গুন্না, নুন এবং মিমে যদি তাসদিদ হয় তাহলে নাকের ভিতর লুকিয়ে গুন্না করতে হয়, ওয়াজিব গুন্না। কিরকম? বিরাব্বিন, নাকের মধ্যে বিরাব্বিন নাস বলি আমরা, আমার পরে বলবেন কুল আউযু বিরাব্বিন নাস। এরপরে এখানে কোনো কিছুই নাই, মালিকিন নাস। এই চারটা জিনিস খেয়াল রাখবেন। এইখানে পুরান জিনিস নতুন করে, এখানেও সেম আপনার ওয়াজিব গুন্না, মালিকিন নাস বলেন, আবার মালিকিন নাস, পরের একটা ইলাহিন নাস। এখানেও নতুন কিছু নাই, ভেরি সিম্পল ভেরি ইজি। মালিকিন নাস, অনেকে বলে মালিকিন নাস, মা টান নাই, মালিকিন নাস। এরপরে ইলা টান আছে, ইলাহিন নাস। এই যে এই আয়াতটা বলার জন্য আবার এইখানে একটু খেয়াল আছে, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, নাস। এইখানে দুইটা জিনিস খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে মিন, নুন সাকিনের পরে ইখফার হরফ আসলে এটা গুন্না করতে হয়, নাকের ভিতর লুকিয়ে ইখফা, লুকিয়ে গুন্না করতে হয়। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। আবার বলি আমরা মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। আমার সাথে বলেন, মিন গুন্না হবে, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। দুটা জিনিস খেয়াল রাখলে হবে। বলেন মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। এরপর একটা আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস। আল্লাযী, এই আল্লাযীর এইখানে একটু খেয়াল রাখতে হবে, এটা দাল পাতলা। ইউওয়াসউইসুটা অনেকেই বলে ইসু বিসু, ইসু বিসু না, ইউওয়াসউইসু। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। এইখানে জাস্ট সদ, সদটা একটু খেয়াল রাখতে হবে। আর এটা তো আমরা জানি যে একটা জাস্ট ওয়াজিব গুন্না, নাকের ভিতর ঢুকে গুন্না করতে হবে। এইখানেও জাস্ট দুইটা জিনিস একটু খেয়াল রাখতে হবে। তাহলে আমি পড়বো, এরপর আপনারা একটু পড়বেন। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। আবার আল্লাযী ইউওয়াসউইসু, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। এরপর একটা জাস্ট আমাদের একটু খেয়াল রাখতে হবে, নতুন করে কিছু নাই, এখানে গুন্না এবং এখানে গুন্না, শেষ। মিনাল জিন্নাতি ওয়ান নাস। আবার মিনাল জিন্নাতি ওয়ান নাস। তাহলে চমৎকার করে 4 2 2 8, এই 8টা জিনিসের দিকে আমরা যদি খেয়াল রাখি তাহলে পুরা সূরা নাসটা তাজভিদ সহ আমাদের তেলাওয়াত শেখা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা শুরু থেকে একটু শুরু করি, আমি পড়বো, এরপর আপনারা পেছনে পড়বেন, আমি একটু সময় দিব। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আলহামদুলিল্লাহ, আমরা তাজভিদ সহ বিশুদ্ধভাবে সূরা নাসের আমরা তিলাওয়াত শিখে ফেললাম। আমরা এইবার কালার করে শব্দে শব্দে আমরা সূরা নাসটা একটু দেখব। প্রথম আয়াত এর শব্দ সংখ্যা 4টি। কুল বলো, আউযু আমি আশ্রয় চাচ্ছি, বিরাব্বি রবের, আন্নাস মানুষের। কুল আউযু বিরাব্বিন নাস, বলো আমি আশ্রয় চাচ্ছি মানুষের রবের। আয়াত 2 শব্দ সংখ্যা 2। মালিকিন নাস, মালিক অধিপতির, আন্নাস মানুষের, মালিকিন নাস মানুষের অধিপতির। মালিক মানে মালিক, হ্যাঁ, মানুষের মালিকের, হ্যাঁ, মানুষের মালিকের, মানুষের মালিকের, হ্যাঁ। এরপর 3 নম্বর আয়াত শব্দ সংখ্যা 2। ইলাহিন নাস মানুষের ইলাহের নিকট। ইলাহিন নাস, ইলাহি ইলাহের নিকট, আর নাস মানুষের। তাহলে এখানে মূলত বাক্যটা কিরকম ছিল? কুল আউযু বিরাব্বিন নাস, এরপরে এখানে আউযু বি আছে, মানে আউযু বি মালিকিন নাস, মানে আমি আশ্রয় চাচ্ছি মানুষের মালিকের কাছে, হ্যাঁ, মানুষের মালিকের কাছে আমি কি চাচ্ছি? আশ্রয় চাচ্ছি। আবার এখানেও কিন্তু আউযু বি ইলাহিন নাস আছে, মানে আমি আশ্রয় চাচ্ছি আউযু বি, হ্যাঁ, মানে আমি আশ্রয় চাচ্ছি কার কাছে? ইলাহিন নাস, মানুষের ইলাহের কাছে। এরপরে 4 নম্বর আয়াতের শব্দ সংখ্যা 4টি। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। মিন হতে, শাররি অনিষ্ট, আল ওয়াসওয়াস কুমন্ত্রণাদাতা। আল ওয়াসওয়াস মানে যে ওয়াসওয়াসা দেয়, কুমন্ত্রণা দেয়, কি দেয়? কুমন্ত্রণা দেয়। আল খান্নাস মানে আত্মগোপনকারী। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আত্মগোপনকারী কুমন্ত্রণাদাতার অনিষ্ট হতে। কি? আত্মগোপনকারী কুমন্ত্রণাদাতার অনিষ্ট হতে।
তাহলে আল খান্নাস মানে হচ্ছে যে লুকিয়ে থাকে, যাকে আপনি খুঁজে পাবেন না, আপনার মনের মধ্যে লুকিয়ে থাকে। হ্যাঁ, আল খান্নাস মানে হচ্ছে যে আত্মগোপন করে আছে, তাকে দেখেন না আপনি। ওই সত্তা যে কুমন্ত্রণা দেয় আপনার হৃদয়ের মধ্যে ঢুকে, ইবলিস তার যে কুমন্ত্রণা, তার অনিষ্ট থেকে আশ্রয় চাই। 5 নম্বর শব্দ, শব্দ সংখ্যা 5 নম্বর আয়াত, শব্দ সংখ্যা 5টি। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। আল্লাযী যে, ইউওয়াসউইসু, অনেকে আমরা ইসু বিসু পড়ি, ইসু বিসু না, এটা হলো ইউওয়াসউইসু মানে ওয়াসওয়াসা দেয় বা কুমন্ত্রণা দেয়। কোথায় দেয়? ফি সুদুরিন নাস, মানুষের অন্তরে। আল্লাহ শয়তানকে মানুষের অন্তরে ঢুকে ওয়াসওয়াসা বা কুমন্ত্রণা দেওয়ার সক্ষমতা, শক্তি তাকে দিয়ে দিয়েছেন। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে। এখন এই শয়তানটা, এই যে আল ওয়াসওয়াস আল খান্নাস মানে আত্মগোপনকারী, আল খান্নাস মানে আত্মগোপনকারী, হ্যাঁ, আর আল ওয়াসওয়াস মানে কুমন্ত্রণাদাতা। তাহলে এই কুমন্ত্রণাদাতা আত্মগোপনকারী যে মানুষের অন্তরে ওয়াসওয়াসা দেয়, সেইটা দুইটা জিনিস থেকে হইতে পারে। মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিনের মধ্যে হতে এবং মানুষের মধ্যে হতে, অর্থাৎ জিনও হইতে পারে এই কুমন্ত্রণাদাতা, জিনও হইতে পারে এই গোপন আত্মগোপনকারী, আবার মানুষও হইতে পারে এই কুমন্ত্রণাদাতা, আবার মানুষও হইতে পারে আত্মগোপনকারী। মানে মানুষও আপনি টের পাবেন না যে মানুষ আপনাকে গোপনে গোপনে ভিতরে ভিতরে কুমন্ত্রণা দিচ্ছে, আপনাকে ইসলাম থেকে সরিয়ে ফেলার জন্য ট্রাই করছে। সো শয়তান এবং জিনের মধ্যে যেই খান্নাস এবং আল ওয়াসওয়াস আছে, এইটা থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। তাহলে আমরা কালার কোডের মাধ্যমে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাসের শব্দে শব্দে অর্থটা আমরা কালার কোডের মাধ্যমে শিখে গেলাম। এবার আপনাদের জন্য নিয়ে এসেছি কুইজ। প্রথম প্রশ্ন হচ্ছে নাস শব্দের অর্থ কি? একজন মানুষ, একজন লোক, মানব জাতি, উপরের সবগুলো। আমরা জানি নাস মানে হচ্ছে মানব জাতি, একজন লোক, একজন মানুষ হচ্ছে ইনসানুন, একজন লোক হচ্ছে রজুলুন, আর নাস মানে হচ্ছে মানব জাতি। এবং দ্বিতীয় কুইজটি হচ্ছে রোগে আক্রান্ত হলে কিংবা রোগ যন্ত্রণা বৃদ্ধি পেলে কোন সূরা পাঠ করে হাতে ফুঁক দিয়ে তা সর্বাঙ্গে বুলিয়ে নিলে রোগ যন্ত্রণা দূর হয়? কোনটা? ক সূরা ফালাক, খ সূরা নাস, গ উপরের দুটোই, ঘ উপরের কোনোটি নয়। আমরা জানি সূরা ফালাক এবং সূরা নাস এই দুটো সূরা রোগ যন্ত্রণা বৃদ্ধি পেলে, শরীর ব্যথা করলে, জ্বর বৃদ্ধি পেলে তখন এগুলো ফুঁক দিয়ে হাতে সর্বাঙ্গে বুলিয়ে নিলে রোগ যন্ত্রণা দূর হয়। এটা আমরা হাদিসের মাধ্যমে শিখেছি এবং জেনেছি। আমরা এই লেসনে কি কি শিখলাম? সূরা নাসের পরিচয় জেনেছি, এটি কোরআনের কত নম্বর সূরা, এবং এটির বিষয়বস্তু জেনেছি এবং এটি শানে নজুল বা নাজিলের কারণ জেনেছি এবং সূরা নাসের শিক্ষা ও ফজিলত আমরা জানার চেষ্টা করেছি এবং তাজউইদ সহ সূরা নাস, হ্যাঁ, মাত্র আটটি জিনিস একটু খেয়াল করলে, আটটি জিনিসের দিকে একটু ভালো করে তাকালে, হ্যাঁ, এই যে এখানে চারটা, এখানে দুইটা, এখানে দুইটা, এই চারটা জিনিস, আটটা জিনিসের দিকে আপনি যদি ভালো করে খেয়াল করেন তাহলে আপনার এই সূরাটা কিন্তু বিশুদ্ধ, তিলাওয়াত করতে আর কোনো অসুবিধা হওয়ার কথা না। এরপর আমরা কালার করে শব্দে শব্দে সূরা নাস শেখার চেষ্টা করেছি। আসুন না আজকের পর থেকে আমরা সূরা নাসটা আর না বুঝে তেলাওয়াত না করব। আমরা সালাতের মধ্যে যখনই দাঁড়াবো আমরা কিন্তু বুঝে বুঝে এ সূরা নাসটা আমরা পড়ার চেষ্টা করব এবং এ সূরা নাসের মধ্যে যেই মণিমাণিক্য, হীরা, মণিমুক্তা লুকিয়ে রয়েছে সেগুলো আমরা ডুব দিয়ে আমরা আহরণ করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কোরআন বুঝে সালাতের মধ্যে পঠিত যেই সূরাগুলো রয়েছে এগুলো বুঝে আমাদেরকে আমাদের সালাতকে মাইন্ডফুল সালাত, জীবন্ত একটা সালাত যেন আমরা আদায় করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসুন না আমরা যে যেখানে আছি, ডক্টর, প্রফেসর, ইঞ্জিনিয়ার, প্রফেশনাল, আমরা যে যেখানে আছি আমরা সবাই মিলে আসুন না আমরা অর্থ বুঝে কোরআন পড়ি এবং কোরআনের আলোয় আমাদের জীবনকে আলোকিত করি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। হাযা ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।